আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে এসেছি মেলান্দহ উপজেলায়। বড় ভাই, এই এলাকার নামটা কি?
এটা ঝাউগড়ার ভিতরে পড়েছে, এটা চর জালালের পাড়াও ধরে, আবার টকার চর ধরে।
আচ্ছা, মানে চর জালালির পার বা টকার চর ধরে এই এলাকাটা। তো কালকে আমরা ছিলাম হচ্ছে জামালপুর সদর উপজেলার আপনার মহিডাঙ্গা চরে। তো আজকে আমরা এখানে এসেছি। কালকে যে অবস্থাটা আমরা শুনেছি, এসিআই কোম্পানির যে বীজটা তারা লাগায় একটা মানে মোটামুটি একটা ধরা খাইছে। এই ভাইয়েরও সেম অবস্থা, উনিও এই এসিআই কোম্পানির 1100 1700 কত 1701 জাতের যে বীজটা রয়েছে সেই বীজটা উনি বপন করেছিলেন।
1701।
দেখেন ক্ষেতের অবস্থা, অনেক জায়গায় কোনো চারা হয়ই নাই, আবার অনেক চারা দেখা যাচ্ছে যে মানে গাছে অবস্থায় মারা গেছে। এই যে যেমন এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু এই যে একদম মরিচ ধরা অবস্থায় মারা গেছে। তো বিস্তারিত ভাইয়ের কাছে শুনবো, ভাইয়ের কি পরিমাণ খরচ এবং কি কি পরিমাণ লসে বর্তমান আছেন এবং দাম কেমন পাচ্ছে। তো বড় ভাই আপনি বলুন, আপনার কতটুকু লাগাইছেন ক্ষেত?
আসসালামু আলাইকুম, আমার নাম নূর মোহাম্মদ, আমার বাসা এই এলাকাতেই লোকাল। আমরা গত প্রায় ধরা যায় এক যুগেরও বেশি এই মরিচ এরিয়ার ভিতরে আমরা সম্পৃক্ত। কিন্তু এই বছর যে আমরা কৃষকেরা যে এমনভাবে মানে লসের ভিতরে পড়ছি, মানে একটা বলার কোনো শেষ নাই। এমনিতে সরকার পতনের ভিতরে দেখা গেছে আমরা একটা সব শেষ। আমরা এখানে এই যে আমরা যে জমিটা দাঁড়ায় আছি এটা 40 শতাংশ একটা জমি, পাশে আমার জ্যাঠার জমি আছে এখানে 32 শতাংশের মতো।
উনিও কি একই জাতের মরিচ?
হ্যাঁ হ্যাঁ, একই জাতের মরিচ।
এই যে পিছনে সামনের ক্ষেতটা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনের ক্ষেত্রে পশ্চিমের ক্ষেত্রটাই পাশাপাশি সবাই হলো আমরা ভাগি শরিকি সবাই।
আচ্ছা,
আমার এই যে আরেকটু সাইডে আরো 40 শতাংশ আছে। আমরা সবাই যে এবার প্রতিবারে আমরা এই করি 1701 এসিআই এটাই বেশি করি। এবার এক নাম্বার যেটা হচ্ছে এটা যে মরিচটা সাদা, একদম সাদা, আপনারা দেখছেন যে মরিচটা একদম সাদা। এই মরিচটা খুব কালো হয় এবং প্রতি কেজিতে আমরা 10 টাকা করে বেশি পাইতাম, কিন্তু এবারে এই মরিচটা সাদা এসে পড়ছে একদম সব ক্ষেতেই প্রায় সাদা হওয়ার কারণে আমরা প্রতি কেজিতে 10 টাকা করে কম পাচ্ছি। আর সব থেকে বেশি যে সমস্যা, যদি দাম কম হোক সমস্যা ছিল না, কিন্তু মানে এই গাছটা রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, একদম কম। কারণ অন্যান্য দেখি যে কাজল আছে, তারপরে ময়না প্লাস ময়না আছে, এই বীজগুলো খুব সুন্দর এবং ভালোই দিচ্ছে। এবার মানে শুরু থেকে আমরা এবার যখন সর্বপ্রথম যখন বীজ আমরা যে হাজিপুর পাশে আমাদের হাজিপুর বাজার 13 নং মেস্টা ইউনিয়নের ভিতরে পড়েছে এটা, ওখান থেকে আমরা প্রতিটা প্যাকেট প্রায় 700 800 এরকম করে আমরা কিনছি প্রায়।
হ্যাঁ,
কেনার।
আচ্ছা, আপনার এই যে ক্ষতির সম্মুখীনটা হয়েছেন, এটা কি আপনারা যেখান থেকে বীজটা ক্রয় করেছেন তাদেরকে জানান নাই,
হ্যাঁ, তাদেরকে জানানো হয়েছে, তারা এটা জবাবদিহি করে নাই এবং মানে ওইভাবে মূল্যায়ন করে নাই তারা।
মূল্যায়ন করেন, এবং কি আপনার কোনো ওনারা খেতে কেউ আসেও নাই পরিদর্শন করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, খেতে কেউ আসে নাই, শুধু তারা যে বিক্রি করছে এতটুকুই, তারা ব্যবসা পর্যন্ত আছে, কিন্তু গৃহস্থে যে দিক দিয়ে মরে যাচ্ছে এটা কোনো দায়বদ্ধ তাদের নাই।
আচ্ছা, তাহলে হ্যাঁ
দুই নম্বর হচ্ছে এবার প্রতিটা কৃষকই একদম মাথায় হাত বললেই চলে, কারণ আমার এই যে হ্যাঁ হ্যাঁ একদম আর শেষ প্রায় এই 40 শতাংশের ভিতরে আমি প্রায় 10,000 চারা দিছিলাম, 10 থেকে 12,000 চারা দিছিলাম।
হ্যাঁ, এই যে এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলা গাছ মারা গেছে। হ্যাঁ হ্যাঁ
এখন যদি চারা আমি সুস্থ চারা গুনি, সর্বোচ্চ আমার মনে হয় না যে 2,000 চারা আমি পাবো, এরকম নয়। এখনো পর্যন্ত যেতে আছে। হ্যাঁ, আমি গত 5 থেকে 7 দিন আগে আমি এখান থেকে দেখছিলাম একদম সুস্থ গাছগুলো চলে যাচ্ছে, একদম সুস্থ গাছগুলো দেখা গেছে।
হ্যাঁ, তারপরে এই যে কয়েকটা গাছের সমস্যাও দেখা যাইতেছে এই যে এইদিকে। হ্যাঁ, এই যে কুকড়ি হয়ে গেছে পাতাগুলো।
হ্যাঁ, কুকরি
মানে তো দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে যতটুকু বুঝলাম এবং কি কালকে যে আমরা মহিডাঙ্গা চরে যে ক্ষেতটাতে গিয়েছিলাম সেখানে যে অবস্থাটা দেখেছি, এখানে প্রায় সেম অবস্থা। ওনারা ক্ষেত করেছেন ঠিক আছে, এবং যে বীজ যে ক্রয় করেছেন তারা তাদেরকে জানিয়েছেনও, কিন্তু এখন পর্যন্ত সেখান থেকে কোনো প্রতিনিধিও আসে নাই এবং কি তাদের কোনো খোঁজখবরও নেয় নাই। আসলে হচ্ছে যে তারা আসলে ব্যবসাটা করে ফেলছে, বিক্রিটা করে ফেলছে, টাকা তারা নিয়ে নিছে, এখন আর তাদের কোনো দায়বদ্ধতা নাই। আসলে এভাবে যদি চলে তাহলে কিন্তু কৃষক আসলে এমনিতেই কৃষক কিন্তু সব দিক থেকে অবহেলিত। আমাদের দেশে কৃষক যারা রয়েছে তারা এমনিতেই দাম খুব কম পায় বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে, দ্রব্যমূল্য, হ্যাঁ হ্যাঁ, মানে সার বিষ সবকিছু ওনারা খেতে সবকিছু একদম দেওয়ার পরেও তারা কাঙ্ক্ষিত ফলাফলটা পাচ্ছে না।
সব থেকে বেশি যেটা সিন্ডিকেট, সার বিষটা সব থেকে বেশি সিন্ডিকেট চলতেছে।
দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে পুরাটা ক্ষেত অনেক ফাঁকা হয়ে গেছে। ভাই বলতেছে যে 10,000 চারা উনি লাগিয়েছেন, কিন্তু এখন যদি উনি দেখে খেতে প্রায় 2,000 চারা মতো নাই, বাকি 8,000 চারায় গাছ মারা যাইতেছে এবং কি অনেক চারা মনে হয় নাই গাছ নাকি।
না হয়েছিল, হয়ে মানে যখনই
আচ্ছা, চারা হয়েছিল কিন্তু বর্তমানে এখন ওইভাবে এটা পাচ্ছে না। আর এই জাতের সাদা যে মরিচটা হয়েছে এটার দাম এখন কত করে পাচ্ছেন আপনারা?
এটা এখন বর্তমানে বাজার যেতেছে 35 টাকা, 40 টাকা, 45 টাকা সর্বোচ্চ এটা যেতেছে। কিছুদিন আগে ভালো ছিল, কিন্তু দেখা গেছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কালো জাতে মানে একটু গাঢ় সবুজ যে মরিচটা হয় এটা প্রায় 80 টাকা 90 টাকা বিক্রি হয়, আমরা বিভিন্ন পাইকারি বাজারে দেখেছি 70 টাকা।
না 80 টাকা 90 টাকা এটা বিক্রি চলছে। গত এক সপ্তাহ আগেও গেছে, কিন্তু এই যে গত কয়েকদিন আগেও গেছে, গত 2 সপ্তাহ আগেও গেছে, কিন্তু এখন বাজারটা খুবই নিচে নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তো এখন বিষয় হচ্ছে যে আপনারা এসিআই এবং কি আরেকটা জাত আমরা শুনেছি কৃষকের কাছে নামধারী, যে
হ্যাঁ, নামদারি এসিআই সব একই, মানে এসিআই 1701 অস্থির, হ্যাঁ একই, এটা একই, মানে শুধু খালি কোম্পানি ভিন্ন প্যাকেট তৈরি করে শুধু খালি বাজারে সেল করতেছে এতটুকু পর্যন্তই।
এই নামধারী একই।
1700 এসিআই, 1700 অস্থির, 1700 মনে হয় যে এই 1700 দিয়ে সব দিছে ওই আমার ছেলে।
আচ্ছা, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের জানতে পারলেন কৃষক ভাইয়ের কাছ থেকে যে ওনারা কি পরিমাণ লসে আছেন। তো আপাতত এই পর্যন্তই।
লস করলে ওরা শেষ নাই।
আবার অন্য কোনো কৃষক ভাইয়ের সাথে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।